আল্লাহ বলে বিত্তবানকে আমি বলি না ফিরি যান, না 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 না, দুধের ছোঁয়া লাগতে, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমি সব মার দুধকে গরম করতে দেরি করি না। আমি মার দিকে তাকায়া করি না, তোর দিকে তাকায়া করি। আজকে তুই ভাব, বারিদান ফি সাইব, গরমের ছোঁয়া লাগতে দেরি, আল্লাহ বলে আমি ফ্রিজিং করতে দেরি করি না, ঠান্ডা করতে দেরি করি না। কুদরত দিয়া ঠান্ডা করি, কুদরত দিয়া গরম করি। আজকে তুই সব পায়া ভাব। এই জন্য এক হাদিসে আছে, আল্লাহ মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। মানুষ যখন আল্লাহকে ভুলা যায়, ভাবে পড়া যায়, ভাবে। বিশ্বাস করেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। বিদা আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম, যুবক, আল্লাহ বলে তুমি আমার কাছে এত প্রিয়, যদি না হইতো তাহলে আমি সব বাবালাগুলাকে ধ্বংস করে দিতাম। লাআনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পরে এক আযাব। আমি তো কখনো কখনো বলি, ওয়াজই বলি, ডাকে কে ডাকে? হ্যাঁ, দুনিয়ার সামান্য পদের মানুষ ডাকলে লঙ্গি খুইলা দৌড় দেয়, ঠিক না? দুনিয়ার সামান্য পদের মানুষের আপ্যায়ন আসলে, আপ্যায়ন বোঝেন? আপ্যায়ন বোঝেন? দাওয়াত আসলে, আপ্যায়ন আসলে এক মাস আগের থেকে কাপড় ইস্তারি করা শুরু করে। যদিও করোনার কারণে এই বছর ইফতার পার্টি হইতে পারে নাই, কিন্তু প্রতি বছরই প্রধানমন্ত্রী হাউসে কিন্তু ইফতার পার্টি হয়। জানেন কি জানেন না জানি না। সারা বাংলাদেশের কিছু লোককে ইনভাইট করেন প্রধানমন্ত্রী সর্বশ্রেণী থেকে। তো ওনাদেরকে চিঠি অনেক আগে ইস্যু করা হয়, ইফতারির একদিন আগে করা হয় না, 15-20 দিন মাসখানিক আগে ইস্যু করা হয়, নাম লিস্ট করা হয়, চিঠি ইস্যু করা হয়। তো যেটা পড়েই যেতাম। এক পদের মালিক, কয় পদের?
এক পদে।
প্রধানমন্ত্রীর পদ কয়টা?
একটা।
কয়টা?
একটা।
কয়টা?
একটা।
সত্য তো?
সত্য।
হ্যাঁ। আর আপনার আমার মালিকের পদ কয়টা? আপনার আমার মালিক, আপনার আমার আল্লাহ, ওই আল্লাহর পদ কয়টা? কয়টা? হ্যাঁ, কত? অগণিত। ঠিক আছে, সত্য আপনার কথা, অগণিত। কিন্তু জানাইছেন শুধু 99টা। কয়টা? 99টা জানায়া দিছেন আমাদেরকে। 99টা পদের মালিক। এক একটা পদের দুনিয়ায় কেউ পয়দা হয় নাই। যে আল্লাহ রহমান, এই রহমানের বিশ্লেষণ তার জীবন দ্বারা করবে এরকম কোন আলেম দুনিয়াতে পয়দা হয় না, আর কিয়ামত পর্যন্ত হবে না। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হাকিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ ওয়াস সাবুর জাল্লে জালালু 99টা পদের মালিক আল্লাহ। ওই আল্লাহ ডেলি 5 বার ডাকে। তাল শহরের মানুষ আসে না মসজিদে, ঠিক না? আসে? আসে? হ্যাঁ, আমি কম জিজ্ঞাসা করি নাই, জিজ্ঞাসা করছি সবাই আসে কিনা। তাল শহরের বাজার বন্ধ হয়? দোকানপাট বন্ধ হয়? না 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 না, আশুগঞ্জেরও বন্ধ হয় না, বাংলাদেশেরও বন্ধ হয় না, কেউ দৌড়ায় না। অথচ সব বাপ কাটটা দিয়া, বোঝেন নাই মনে হয়,
আল্লাহটা দিয়া,
সব বাপ কাটটা দিয়া।
আল্লাহ
বাপ বোঝেন? বাপ বোঝেন? যুবকের যৌবনের ভাব, মালালার মালের ভাব, পদালার পদের ভাব, ক্ষমতালার ক্ষমতার ভাব, সুন্দরের সুন্দরীর ভাব, সুস্থ ব্যক্তির সুস্থতার ভাব, ব্যবসায়ীর ব্যবসায়ী ভাব, দোকানদারের দোকানি ভাব, অফিসওয়ালার অফিসওয়ালা ভাব, আদালতওয়ালার আদালতওয়ালা ভাব। প্রত্যেক ব্যক্তি যে ভাব, এটা কাটটা দিয়া।
আল্লাহটা দিয়া, আল্লাহটা দিয়া, আল্লাহ।
হ্যাঁ, কে দিছে এটা? মিম্মা ইম্মাহিন, এক ফোঁটা পানির থেকে যিনি তৈরি করছেন। হ্যাঁ, মানুষ যখন বাপ নিয়ে হাঁটে তো আল্লাহ মানুষকে সম্বোধন করে বলে, আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানি ছিলি না, আজকে এত ভাব।
আজকে ভাব এত, ভাব বোঝেন, বোঝেন তো ভাব, আজকে এত ভাব।
বুঝি।
হ্যাঁ, তুমি বড় ভাব নিয়ে বাজারে ফিরতেছ, অফিসে, আদালতে, খেতে, খামারে, সব জায়গায় ভাব নিয়ে ফিরে। আল্লাহ বলে এত ভাব, আমা কুন্তা মা আম্মাহিনা, তুমি কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলে না? ফামান জাআলাকা দামা, তোকে রক্ত কে বানাইলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ড কে বানাইলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশতের আবরণ সুন্দর করে কে চড়াইলো?
আল্লাহ।
হাল ইয়াকদিরু আলা যালিকা আহাদুন গায়রি, আমি ছাড়া কেউ ক্ষমতা রাখে? কে চড়াইলো? আমা কুনতা মিসকিনা, তুই কি অসহায় ছিলি না? আজকে ভাব, রাগ হয় না, পায়ে হাত রাইখা বলতেছি, যে যতটুক পাইছি পাইয়া এখন আর ভাবে ঠিকই না, বাব নিয়া চলতে থাকি, বাব নিয়া। যে যতটুক পাইছে, যার ক্ষমতার পরিধি যতটুকু, ওটার ভিতরে ভাব নিয়া চলে। ভাব মনে হয় উনি ধরা ছোঁয়ার বাহিরে।
ঠিক
একটু আগেই বলছিলাম ভাব নিয়া চলে। তাল্লা বলে আমা কুন্তা মিসকিনা, তুই কি অসহায় ছিলি না? তোর মতো অসহায় তো দুনিয়ায় কেউ ছিল না।
ঠিক।
সমগ্র সৃষ্টি দুনিয়াতে আসে। তাল্লা বলে হাদাইনা, সমস্ত সৃষ্টিকে আমি সৃষ্টি করা মার পেটের থেকে সবকিছু দিয়া পাঠাই, শুধু মানুষ ছাড়া। মানুষ মুরগির বাচ্চা ডিমের থেকে বাহির হইতে দেরি, চিকচিক করতে দেরি করে না, খাদ্যের উপরে ঠোঁট মারতে দেরি করে না, তার দুশ্মন চিল আর কাককে চিনতে দেরি করে না। মা একটা ডাক দেয়, দিতে দেরি, পাখার নিচে দৌড়ে যায়, নিজেকে সুরক্ষিত করতে দেরি করে না। ও মানুষের বাচ্চা, তুই 9 মাস মার পেটের ভিতরে ছিলি, জমিনে যখন তোকে পা রাখার সুযোগ দিছি, ফালা তা'লামুনা শাইআ, তুই তো কিছুই জানতি না, তোর মতো অসহায় কেউ ছিল না। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিল না তুই কাটবি। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, আরে জিহ্বা ছিল কিন্তু বাক শক্তি ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তি ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল কিন্তু ভালো মন্দ তুই বুঝতে পারতি না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতা তোর ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল তুই চলতে পারতি না। ফকাত তাতাহাররাক, তুই একটু নড়াচড়া করতে পারতি, আর কিচ্ছু না। আজকে বাপ 5 বেলা ডাকি, তারপরও বাপ।
আজকে ভাব নিয়ে চলো, ঠিক না? সবাই ভাব দেখায়, আমি দোকানে, আমি বাজারে, আমি দেখেন না আমি অফিসে, দেখেন না আমি ডিউটিতে। আল্লাহ পাঁচবার ডাকে, পাঁচবার। আল্লাহ বলে তোর মতো অসহায় তো কেউ ছিল না। আমি একটু ছোট্ট চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম আল্লাহর কথা দ্বারা, আমার কথা নয় এগুলা। আল্লাহ বলে কুন্তা সাগীরা, তুই তো ছোট ছিলি, কুন্তা যাইফা, তুই তো বড় দুর্বল ছিলি, উঠাইতে গেলেও বড় সতর্কতার সাথে উঠাইতে হইতো, ঠিক না? কি ছোট বাচ্চাকে যেমন খুশি তেমন কোলে নেওয়া যায় নাকি? হ্যাঁ, কেন কেন নেওয়া যায় না? দুর্বল, ঠিক না? কোন দিক দিয়ে ভাঙ্গা যায়, কোন দিক দিয়ে বেঁকা হয়ে যায়, কোন দিক দিয়ে টেরা হয়ে যায়, ঠিক না? আল্লাহ বলে তুই তো দুর্বল ছিলি। ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠাম কে করলো? কুন্তা সগীরা ফামান কাব্বারাক, তোকে বড় কে করলো? কে করলো? হ্যাঁ, কিভাবে করছে তাও আল্লাহ চিত্র তুলে ধরতেছে। তাল শহরের মানুষ, আল্লাহ চিত্র তুলে ধরতেছে কিভাবে আল্লাহ করছে আমাদেরকে, কিভাবে। আল্লাহ বলে জাল তুলাকা হানানা, তোর অস্তিত্বে মার পেটে আসতে দেরি, তোর অস্তিত্ব হইতে দেরি, অস্তিত্বের খবর ছড়াইতে দেরি, আমি তোর জন্য ভালোবাসার জাল বুনতে দেরি করি নাই।
সুবহানাল্লাহ।
এই দিক দিয়া অস্তিত্বের অনুভূতি খবর ছড়ায় গেছে, ওই দিক দিয়া দাদা মিচমিচে হাসতেছে। হাসেন কেন? দাদা হমো দাদা, এই জন্য হাসি। ওই দিক দিয়া নানা খুশিতে আটখানা, কেন? নানা হমু। ওই দিক দিয়া বাপ মিষ্টির দোকানে এখনই বুক, ঠিক না? আল্লাহ বলে কে হানান, মান জাআলা লাকা হানানা, তোর জন্য ভালোবাসা কে তৈরি করলো? মা তো ট্যাবলেট পর্যন্ত বমি করে দিত, ট্যাবলেট। প্রথম বাচ্চা যখন মার পেটে আসে তো এটাই আল্লাহর সিস্টেম, তার বমি হয়, বমির ট্যাবলেট পর্যন্ত ট্যাবলেট বমি করে দেয়। কিন্তু মাকে যদি বলা হয় এত কষ্ট কি প্রয়োজন, চলো না যাই হাসপাতালে, টেকনোলজি চলে আসছে, বিজ্ঞানের যুগ, চলো ওয়াশ করে নিয়ে আসি, তো মা বলবে মুসকি মুসকি হাসবে আর বলবে জুতা নিয়ে দেখাবে, জুতা। আর মুসকি মুসকি হাসবে কেন? কষ্ট সহ্য করব, কলিজার টুকরার মুখ দেখতে দেরি, কষ্ট বলতে দেরি হবে না। আল্লাহ বলে চাল তুলাকা হানানা, তোর জন্য ভালোবাসা আমি তৈরি করছি, আর কে করছে বল? আম্বাতুলাকা রাকিকাইনি ফি সাদরি উম্মিক, তোর মার সিনায় দুটা পাতলা রগ আমি জারি করছি। লাবানান খালিসা, সারা দুনিয়ার ধান্দাবাজরা, সারা দুনিয়ার ভাবওয়ালারা, যারা সমাজে ভাব নিয়ে চলে, যারা বিত্তশালী, যারা অর্থশালী, যারা সম্পদশালী, যারা দুনিয়ার উপরে আধিপত্য বিস্তার করতে চায়, সারা দুনিয়াকে তারা ভেজাল খাওয়ায়, ভেজাল 2 নম্বর খাওয়ায়। এদের আবিষ্কার হলো 2 নম্বর। আল্লাহ বলে তোর মাকে 2 নম্বর খাওয়াইছে, তোর মাকে ভেজাল খাওয়াইছে, ফরমালিন খাওয়াইছে, তোর মাকে হাইব্রিড খাওয়াইছে, কিন্তু আমি তোর মার দুধের ছোঁয়া লাগতে দেই নাই। কেন দেই নাই জানিস? তোকে খাওয়াবো এই জন্য। তোর চেহারার মুখে, চেহারার দিকে তাকায় আমি ছোঁয়া লাগতে দেই নাই। লাবানান খালিসা, কিয়ামত পর্যন্ত পিওর, বিকল্প আসবে না। যতই ভেজাল খাক মা, দুধে আল্লাহ ছোঁয়া লাগতে দিবে না, এটাই আল্লাহর ফরমান। লাবানান খালিসান, পিওর দুধ। হাররান ফিশিতা, হাররান ফিশিতা, শীতের দিনে গরম, শীতের ছোঁয়া লাগতে দেরি। আল্লাহ বলে বিত্তবানকে আমি বলি না ফিরি যান, না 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 না, দুধের ছোঁয়া লাগতে, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমি সব মার দুধকে গরম করতে দেরি করি না। আমি মার দিকে তাকায়া করি না, তোর দিকে তাকায়া করি। আজকে তুই ভাব, বারিদান ফি সাইব, গরমের ছোঁয়া লাগতে দেরি, আল্লাহ বলে আমি ফ্রিজিং করতে দেরি করি না, ঠান্ডা করতে দেরি করি না। কুদরত দিয়া ঠান্ডা করি, কুদরত দিয়া গরম করি। আজকে তুই সব পায়া ভাব। এই জন্য এক হাদিসে আছে, আল্লাহ মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। মানুষ যখন আল্লাহকে ভুলা যায়, ভাবে পড়া যায়, ভাবে। বিশ্বাস করেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। বিদা আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম, যুবক, আল্লাহ বলে তুমি আমার কাছে এত প্রিয়, যদি না হইতো তাহলে আমি সব বাবালাগুলাকে ধ্বংস করে দিতাম। লাআনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পরে এক আযাব। আমি তো কখনো কখনো বলি, ওয়াজেই বলি, কয়েকদিন আগে আমাদের দেশে সিডর আর বুলবুল আসছিল না? বুলবুল, বুলবুল চিনেন কি এটা? হ্যাঁ, দূর মিয়া, বুলবুল একটা ছোট পাখি, ঠিক না? গ্রামে পাওয়া যায়, ঠিক না? যান পিছনে কি লাল, ঠিক না? কত বড়, কতটুকু, কয় আঙ্গুল হবে? আচ্ছা 6 আঙ্গুল মানলাম, 6 আঙ্গুল একটা বুলবুল।
আমাদের দেশে 18 কোটি আর ইন্ডিয়াতে হলো 150 কোটি, বা আমাদের দেশে 18 কোটি, ওইখানে হলো 132 কোটি, তো মিলায় হলো কত? হ্যাঁ, কি 150 কোটি মানুষ মিলা 6 আঙ্গুলে একটা বুলবুল প্রতিরোধ করতে পারি না আমরা। নিশান টানা দিছি, মহা বিপদ সংকেত কত? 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 10, ঠিক না? 10 টপ। কেননা আবহাওয়াবিদদের কাছে 10-এর উপরে কোনো নাম্বার নাই। কি নাই? কি স্কুল কলেজ এলারা কি বলে আছে? আবহাওয়াবিদদের কাছে 10-এর উপরে কোনো নাম্বার নাই। এই জন্য ওনারা বলছে মহা বিপদ সংকেত। মহা বিপদ মানে কি? কেয়ামত। 10 টপ, এর উপরে তো কিছু নাই, ঠিক না? আপনারা মানে আশুগঞ্জেতে।